আব্দুল্লাহ বিন ওমর সম্পর্কে সাহাবারা বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সফরে যাচ্ছেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, দীর্ঘ সফর করার পরে ক্লান্ত হয়ে গিয়েছেন। ক্লান্ত হয়ে একটু আরাম করার জন্য, একটু বিশ্রাম নেওয়ার জন্য একটা গাছের নিচে বসে একটু আরাম করেছেন। তার একটা মানবিক চাহিদা, একটা জৈবিক চাহিদা যে মানুষ হিসাবে আমরা যেরকম ক্লান্ত হয়ে যাই, মানুষ হিসেবে আমরা যেরকম পরিশ্রান্ত হয়ে যাই, তিনিও পরিশ্রম ক্লান্ত হয়ে গিয়ে একটু আরাম করার জন্য একটা গাছের নিচে বসে আরাম করেছেন। যে যে সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই গাছের নিচে আরাম করতে দেখেছে, যতজন সাহাবা দেখেছেন তারা আজীবন পর্যন্ত যতদিন ওই রাস্তা দিয়ে গিয়েছে, ক্লান্ত হন আর না হন, প্রয়োজন থাক আর না থাক, যানবাহন থেকে নেমে ওই গাছের নিচে বসে আরাম করেছেন। কেন? যে তারা নবীকে দেখেছে, তারা নবীকে দেখেছে, এত ভালোবাসা নবীর প্রতি।